একজনে ছয়টা অর্ডার দিছে, ছয়টা, দুইটা হলো আলমারি, তিনটা হলো ওয়ারড্রব, একটা হলো খানাডলি, এক জায়গা সম্পূর্ণ এক ঘরের ভিতরে।
ছয়টা অর্ডার পাইছেন মাশাআল্লাহ। জি, এক জায়গায় যাচ্ছে তাহলে মাশাআল্লাহ। চমৎকার কালার মাশাআল্লাহ ভাই, করছেন কি কালার ফুটে আছে ভাই সিরাজ ভাই।
বেগুনি কালার একটা শোকেস ভাই, এটা বড় সাইজ, এটা যাইবো হলো চাঁদপুর যাবো ভাই।
চাঁদপুর যাবে মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর।
জি ভাই, এটা অনেক হেভি মাল।
যদি একটু দেখেন খুলে আমার ভিউয়ার্সদের ভাই।
হ্যাঁ, এক বিদেশি এলা ভাই অর্ডার করছে, আমি বানাই দিচ্ছি ভাই।
আচ্ছা ভাই, হাতলটা এত ইউনিক ভাই,
এটা হলো গেট লক বলে, অনেক সুন্দর ভাই রে ভাই, এটি বর্তমানে চলতে আছে, অর্ডার করছে।
ভাই ম্যাচিং করে দিছেন একেবারে ভাই। অর্ডারই
হ্যাঁ, এটা হলো বাইশ গেজের ফাঁকা, এটা হলো নোয়াখালী যাইবো, ফেনী।
এটা যাবে কোথায়? নোয়াখালী যাচ্ছে।
মাল যখন পৌঁছায় যাইবো তারপর টাকা দিয়ে দিব।
হাতে পাওয়ার পর টাকা দিবে, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
হ্যাঁ, টাকা দিয়ে দিব, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
চমৎকার। এটা কি শীতের অফার দিলেননি ভাই?
শীতের অফার দিছি ভাই।
গরম অফার।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম ঢাকার কামরাঙ্গীরচরের একটি স্টিলের ফার্নিচারের গোডাউনে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন এই একই গোডাউনে চলে আসলে। আজকে গোডাউন থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এই গোডাউনের দায়িত্বে থাকে গোডাউনের মালিক আমাদের সিরাজ ভাই। আসসালামু আলাইকুম সিরাজ ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি
সিরাজ ভাই, যে জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে?
ভাই। ঢাকা কামরাঙ্গীরচর, খলিফাঘাট, বড়গ্রাম, Naim steel king.
Naim steel king.
জি ভাই, আমার স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে হবে।
তো আজকে কি দেখাচ্ছেন সিরাজ ভাই? যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ ভাই, সারা বাংলাদেশে ফ্রি দিতেছি ভাই।
ভাই, কোনো অফার টফার রাখছেন নাকি ভিউয়ারদের জন্য? কিভাবে দিচ্ছেন এই ফ্রিটা ভাই?
ফ্রিটা দিতেছি কি জন্য, এটা মাল যখন পৌঁছায় যাইবো তারপর টাকা দিয়ে দিব।
হাতে পাওয়ার পর টাকা দিবে, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
হ্যাঁ, টাকা দিয়ে দিব, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
চমৎকার। এটা কি শীতের অফার দিলেননি ভাই?
শীতের অফার দিছি ভাই।
গরম অফার।
হ্যাঁ, এই যে আপনার হলো বেগুনি কালার একটা শোকেস
তো কোনটা দেখাচ্ছেন আজকে ভিউয়ারদের জন্য ভাই? মাশাআল্লাহ ভাই, করছেন কি কালার ফুটে আছে ভাই সিরাজ ভাই।
ভাই, এটা বড় সাইজ, এটা যাইবো হলো চাঁদপুর যাবো ভাই।
চাঁদপুর যাবে মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর।
জি ভাই, এটা অনেক হেভি মাল।
যদি একটু দেখেন খুলে আমার ভিউয়ারদের ভাই।
হ্যাঁ, এক বিদেশি এলা ভাই অর্ডার করছে, আমি বানাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো ডয়ারের ডিপ কত আছে?
ডিপ আছে আপনার হলো নিচে আছে বাইশ ইঞ্চি ডিপ, বাইশ ইঞ্চি ডিপ, উপর উপর হলো আঠারো ইঞ্চি ডিপ।
বাইশ ইঞ্চি মাশাআল্লাহ। কত গাছদা করছেন ভাইয়া? আঠারো ইঞ্চি ডিপ।
জি,
এগুলো কত গাছদা করেছেন?
এটা পাকা বিশ গেজের, পাকা বিশ গেজের।
পাকা বিশ গাজের। এটা প্রায় সাইজ কত আছে ভাই?
এটা হলো পাঁচ ফিট সাড়ে ছয় ফিট, এটা বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
প্রাইস কত রাখতেছেন? বাইশ হাজার। সিরাজ ভাই, দুইটা আলমারি দেখতেছি, এগুলো অর্ডারই নাকি ভাই?
একজনে ছয়টা অর্ডার দিছে, ছয়টা, দুইটা হলো আলমারি, তিনটা হলো ওয়ারড্রব, একটা হলো খানাডলি, এক জায়গা সম্পূর্ণ এক ঘরের ভিতরে।
ছয়টা অর্ডার পাইছেন মাশাআল্লাহ। জি, এক জায়গায় যাচ্ছে তাহলে মাশাআল্লাহ। চমৎকার কালার ভাই, যদি একটা আমাদের ভিতরে একটু খুলে দেখান।
একটু খুললা দিই, এই যে প্লেট বাজের আপনার তাক তাক।
এগুলো তো প্লেট বাজেট না ভাই? মাশাআল্লাহ, তাক তাক আছে
হ্যাঁ, এই যে ভিতরে এই ল্যাপটপ, ল্যাপটপ সাড়ে তিন ফিট সাড়ে ছয় ফিট, এই যে জাপ আছে, এটা পাকা বাইশ গেজের, এটা নিতে আছে বাইশ হাজার টাকা।
ভাই। এগুলো সাইজ কত আছে সিরাজ ভাই? কত গাছটা করছেন? এগুলো প্রাইস কত রাখতেছেন ভাইয়া? সিরাজ ভাই, এখানে আরেকটা প্লেট বাজে আলমারি দিচ্ছে, চমৎকার লাগতেছে ভাই। যদি একটু ভেতরটা খুলে দেখান।
এটা সোয়া তিন ফিট সোয়া ছয় ফিট, তাক তাক।
তাক তাক মাশাআল্লাহ, চমৎকার ভাই, খুবই সুন্দর লাগতেছে।
হ্যাঁ, অনেক সুন্দর, আপনার হেভি হইব এগুলো।
কত গাছটা করছেন?
এটা পাকা বিশ গেজের, এটা ভাই ষোলো হাজার টাকা, ষোলো হাজার ভাই।
এগুলো প্রাইস কত রাখতেছেন? ষোলো হাজার টাকা। ভাইয়া এটা কি কালার করছেন ভাই? ফুটে আছে একেবারে।
বিস্কিট কালার
ও অসাধারণ ভাই, এটা হাতলটা এত ইউনিক ভাই,
ভাই, এটা হলো গেট লক বলে, অনেক সুন্দর ভাই রে ভাই, এটি বর্তমানে চলতে আছে।
ভাই ম্যাচিং করে দিছেন একেবারে।
দুইটা ডাব্বা দিচ্ছি, চুনো ডাব্বা, এখানে জাপ আছে, আবার সিন্দুক দিচ্ছি, এই যে, এই যে সিন্দুক।
ও চমৎকার ভাই, আবার আবার সিন্দুক দিছেন মাশাআল্লাহ ভাই। সিরাজ ভাই এটা কত গেজদা করছেন?
এটা পাকা বাইশ গেজের ভাই বাইশ হাজার টাকা।
এটা প্রাইস কত সিরাজ ভাই? বাইশ হাজার টাকা।
জি,
ভাই এখানে আরেকটা আলমারি দেখতেছি প্লেট বাজের, মাশাআল্লাহ চমৎকার colour, maroon colour.
সিলেট বাজার, maroon colour, maroon silver, তাক তাক। এই যে এটা হলো ইচ্ছা করে খুলে দিতে পারবো, খুলে দিতে পারবো।
এটা কত গেজদা করছেন ভাইয়া? খুবই সুন্দর। এগুলো প্রাইস কত রাখতেছেন?
এটা ফাঁকা বাইশ গেজের, এটা হলো ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
ষোলো হাজার
সিরাজ ভাই এখানে আরেকটা আলমারি দেখতেছি, অসাধারণ ভাই, গেট লকের মধ্যে ফুটে আছে, অনেক বড় গ্লাস, টিকটক করবে
ভাই, মেরুন কালার, গেট রক, বড়, আপনার হলো টিকটক করতে পারবো। হ্যাঁ, শাড়ির কুচি দিয়ে আলাদা পারবো, অনেক বড়।
মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই।
এই যে দুইটা দুইটা ডাব্বা জাপ আছে, আর হলো চাকি, এটা হলো চাকি সিস্টেম, ভিতরে পকেট আছে।
সিন্ধুক আছে ভাই। কত গেজদা করছেন? এটা কত গ্যাস দিছে সিরাজ ভাই?
এটা হলো পাকা বিশ গেজের বাইশ হাজার টাকা।
এটা প্রাইস কত রাখতেছেন? সিরাজ ভাই একটা শোকেস দেখতেছি আমরা, কত গ্যাসদা করছেন?
এটা বাইশ চব্বিশ আছে।
সাইজ কত আছে?
এটা হলো আপনার সাইজ হলো এদিকে হলো পাঁচ ফিট সাড়ে ছয় ফিট, এটা সতেরো হাজার টাকা।
এটা প্রাইস কেমন ভাই? যদি একটু ভেতরটা খুলে দেখান ভিউয়ার্সদের ভাই, ভালো স্পেস ভিতর, চমৎকার ভাই।
এই যে একটা ডর, একটা ডয়ার আছে, দুই সাইডে দুইটা পাল্লা আছে, পাল্লা সিস্টেম,
প্রাইস কত বললেন ভাইয়া?
সতেরো হাজার টাকা।
সতেরো হাজার। সিরাজ ভাই একটা ডোলা দেখতেছি আমরা এখানে, এটা কত গ্যাসদা করছেন চার পাল্লার?
ডোলা, এটা বাইশ চব্বিশ,
যদি একটু ভেতরটা খুলে দেখান ভাইয়া। এটা প্রাইস কত বললেন ভাইয়া এটার?
এটা এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি
সিরাজ ভাই একটা শোকেস দেখতেছি ভাই, রয়্যাল ব্লু কালারের মধ্যে ফুটে আছে, কত গ্যাসদা করছেন ভাই?
হ্যাঁ, রয়্যাল ব্লু, এটা পাকা বিশ গেজের, বিশ গেজের,
বিশ গেজের, চমৎকার। প্রাইস কত রাখতেছেন?
এটা বাইশ হাজার টাকা।
তারপরে আরেকটা শোকেস নিয়ে আসতেছি, চমৎকার কালার ভাই, ফুটে আছে, এগুলো কত গ্যাসদা করছেন ভাই?
অনেক সুন্দর কালার, এটা পাকা বিশ গেজের বাইশ হাজার টাকা।
প্রাইস কত রাখতেছেন? তারপর একটা ভাইয়া, ভাই কালারের তো শেষ নাই ভাই আপনার এখানে আসলে
এটাও বাইশ হাজার টাকা। অনেক সুন্দর, আপনি কালারটা আছে না ফুটটা রয়েছে, অনেক সুন্দর দেওয়া যায়, অনেক সুন্দর।
ওইটা আছে, মানে কাস্টমার কি চাই এটা ভাই আপনি বুঝে গেছেন, কাস্টমারের মন মতো করতেছেন, কারাইলো কিছু হবে না।
হ্যাঁ হেভি, এটা এটা এটার ভিতর দাঁড়ালেও কিছু হবে না, অনেক সুন্দর।
এটা প্রাইস কত ভাই?
বাইশ হাজার টাকা।
সিরাজ ভাই একটা আমরা এখানে শোকেস দেখতেছি, কি শোকেস ভাই?
এটা ওয়াল শোকেস, জি, এটা ষোলো হাজার টাকা।
ওয়াল শোকেস। এটা প্রাইস কেমন ভাইয়া? কত গ্যাসদা করছেন ভাই?
এটা বাইশ চব্বিশ, এটা হলো সাড়ে চার ফিট ছয় ফিট, এটা বাষট্টি কেজি ওজন আছে।
সাইজ কত হবে ভাইয়া? ওজন কত আছে ভাই? বাষট্টি কেজি ভাইয়া। তারপর আরেকটা শোকেস দেখতেছি আমরা এখানে, মাশাআল্লাহ চমৎকার। কি শোকেস এটা ভাই?
এটা এটা প্লেন শোকেস, এটা এক পাড়ের তিনটা পাল্লা, তিনটা পাল্লা।
এক পাটের আর কি, তিনটা পাল্লা।
এটা পাক, এটা পাকা বাইশ গেজের, ষোলো হাজার টাকা।
কত গ্যাসদা করছেন ভাই? প্রাইস কত রাখতেছেন? সিরাজ ভাই আমরা এখানে একটা ওয়ার্ডরোব দেখতেছি, চমৎকার।
জি
ভাইয়ের আসলে বলতে কি স্পেস কম, প্রচুর মাল ভাইয়ের এখানে, আসলে দাঁড়ানোর জায়গা নাই, দেখাইতে পারি না আমরা।
জি, স্পেসটা কম, অনেক মাল, আমি এই জন্য দেখাতে পারতাছি না, ভালো মতো দেখাতে পারতাছি না। এই যে এটা পাকা বিশ গেজের, এটা উনিশ হাজার টাকা।
এগুলো কত গ্যাসদা করছেন ভাই? এগুলো প্রাইস কত রাখতেছেন ভাইয়া? উপরে একটা ডোলা দেখতেছি বড় সাইজের, মাশাআল্লাহ চমৎকার। এটা কত গ্যাসদা করছেন?
এটা বাইশ চব্বিশ, এটা এগারো হাজার টাকা।
এগুলো প্রাইস কেমন ভাই? তারপর আরেকটা ডোলা দেখতেছি আমরা, এগুলো প্রাইস কেমন ভাই?
এটা হলো আপনার ন হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি হ্যাঁ, মেরুন কালার,
এখানে একটা ওয়ার্ডরোব দেখতেছি মাশাআল্লাহ, এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটা হলো সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। চমৎকার ভাই, খুবই সুন্দর। তারপর একটা ভাইয়া
এটা ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
ষোলো হাজার। কত গাছটা করছেন?
এটা বাইশ চব্বিশ।
বাইশ চব্বিশ।
জি,
ভাই এখানে একটা খাবার ডোলা দেখতেছি, মাশাআল্লাহ চমৎকার লাগতেছে। এগুলো কত গাছটা করছেন ভাই?
এই ডোলাটা অনেক হেভি, এটা অর্ডার করছে।
অর্ডারই।
হ্যাঁ, এটা হলো বাইশ গেছে ফাঁকা।
এটা যাবে কোথায়?
এটা হলো নোয়াখালী যাইব, ফেনী।
নোয়াখালী যাচ্ছে মাশাআল্লাহ। ভাইয়া তারপরে একটা ওয়ার্ডরোব দেখতেছি আমরা এখানে, এগুলো কত প্রাইস ভাইয়া?
এটা হলো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। কত গাছটা করছেন ভাই?
এটা হলো বিশ আর বাইশ।
এখানে একটা শোকেস দেখতেছি, মাশাআল্লাহ চমৎকার ভাই, অনেক হেভি, টু পার্ট ভাইয়া।
এটা অনেক হেভি, অনেক মজবুত, টু পার্ট টু পার্ট।
কত গাছটা করছেন?
এটা বাইশ চব্বিশ আছে।
প্রাইস কত রাখতেছেন?
এটা সতেরো হাজার টাকা।
সিরাজ ভাই একটা আলমারি দেখতেছি, চমৎকার কালার করছেন ভাই,
হ্যাঁ, বি বাজার। এটা সাড়ে তিন ফিট সাড়ে ছয় ফিট।
চমৎকার। এগুলো ভাইয়া কত গাছটা করেছেন?
এটা পাকা বিশ গাজের।
পাকা বিশ গাজের। প্রাইস কত ভাই?
এটা উনিশ হাজার টাকা।
সিরাজ ভাই এখানে আরেকটা আলমারি দেখতেছি, মোজাক আলমারি, এটা কি ফ্রিজ পাল্লা, পুরো খুলবে মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ, মোজা ফ্রিজ পাল্লা, ফ্রিজ পাল্লা পুরা খুলবে।
এটা কত গাছটা করছেন ভাইয়া?
এটা পাকা বিশ গাজের।
এটা প্রাইস কত রাখতেছেন?
এটা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। সিরাজ ভাই এখানে একটা শোকেস দেখতেছি আমরা, কি শোকেস ভাই?
এটা হলো ফিলেন শোকেস।
Plain showcase. কত গাছটা করছেন ভাইয়া?
এটা পাকা বিশ গাজের।
এটা প্রাইস কত রাখতেছেন?
এটা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। ভাইয়া তারপর আরেকটা শোকেস দেখতেছি আমরা, মাশাআল্লাহ চমৎকার। এগুলো কত গাছটা করছেন?
এটা বাইশ চব্বিশ আছে, টু পার্টের।
টু পার্ট নাকি ভাই? অসাধারণ লাগতেছে। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটা আঠারো হাজার টাকা।
ভাইয়া তারপর একটা আমরা শোকেস দেখছি, কি শোকেস ভাই?
এটা কিরণমালা।
কিরণমালা, অসাধারণ ভাই।
জি, এটা চোদ্দ হাজার টাকা।
এগুলো প্রাইস কেমন? পিছনে একটা আলমারি দেখতেছি ভাইয়া, এগুলো কত প্রাইস রাখতেছেন?
এটা হলো আপনি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি,
ভাইয়া এই পাশে আরেকটা আলমারি আছে, এগুলোর প্রাইস কেমন?
এটা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। কত গাছটা করছেন ভাই?
জি, এটা বাইশ চব্বিশ।
বাইশ চব্বিশ।
জি,
এখানে আরেকটা আলমারি দেখতেছি আমরা, এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এটা হলো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি, এটা পাকা বাইশ হাজার, বাইশ হাজার।
কত গাছটা করছেন ভাইয়া? বাইশ গাজের। কত প্রাইস রাখতেছেন?
এটা আঠারো হাজার টাকা।
সিরাজ ভাই চমৎকার একটা আলমারি দেখতেছি, যদি একটু ভিতরটা খুলে দেখেন, বিবাজের না, সিন্ধু গালা ঝাপ আছে।
হ্যাঁ, এটা বি বাজার। হ্যাঁ, সিন্ধু কালার। হ্যাঁ, জাপ আছে, নিচে হ্যাঙ্গার আছে।
ভাই এগুলো কত গাছটা করেছেন?
এটা পাকা বিশ গেজের।
প্রাইস কত রাখতেছেন?
এটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি
ভাই একটা শোকেস দেখতেছি আমরা এখানে, চমৎকার লাগতেছে ভাই।
জি, এটা বাইশ চব্বিশ আছে।
কত গাছটা করছেন এগুলা? বাইশ চব্বিশ।
জি, আঠারো হাজার টাকা।
প্রাইস কেমন ভাইয়া? আঠারো হাজার টাকা।
জি,
ভাই এখানে একটা আলমারি দেখতেছি, অসাধারণ লাগতেছে, দুই বাজে।
হ্যাঁ, এটা বি বাজার, পাকা বাইশ গেজের,
যদি একটু ভেতরটা খুলে দেখেন ভাইয়া, চমৎকার সিন্ধুক সিস্টেম।
সিন্ধু সিস্টেম।
এগুলো সাইজ কত আছে ভাইয়া?
এটা সাড়ে তিন ফিট সাড়ে ছয় ফিট।
সাড়ে ছয় ফিট। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
জি, এটা উনিশ হাজার টাকা।
ভাইয়া আপনাদের ডেলিভারির ব্যবস্থাটা কি?
ডেলিভারি আপনার হলো একবারে ফ্রি।
ফ্রি, মানে বাসায় গিয়ে টাকা দিতেছে, এক টাকা অগ্রিম নেবেন না আজকে।
জি, এক এক টাকা নিব না।
চমৎকার। সিরাজ ভাই কারখানা নাকি এটা ভাই?
এটা কারখানা ভাই, এটা বানানো এখানে তৈরি হয়।
এখানে তৈরি হয়, এখানেই বানান না? এগুলো কি কি বানাইতেছে সিরাজ ভাই?
এটা আলমারি, শোকেস, ওয়ার্ডরোব, ফাইল ক্যাবিনেট, সম্পূর্ণ সবকিছু।
মানে সব যাবতীয় এখানেই করে থাকেন। আপনার তো এখানে দুইটা শোরুম এবং কারখানা এখানে একটা, আবার রঙের কারখানা আলাদা।
হ্যাঁ, দুইটা। হ্যাঁ, এটা রঙের গোডাউন, রঙের কারখানা।
সিরাজ ভাই রঙের কারখানা তো এটাই ভাই, হ্যাঁ এখানে সবকিছু কাজ করে থাকেন, মানে যার যেরকম লাগবে রং করে নিতে পারবে।
হ্যাঁ, এখানে রং হয়। হ্যাঁ, করে দিতে পারবো।